আসসালামু আলাইকুম, Mayer dowa steel design থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে জাহাজের প্লেট দিয়ে দুই পাল্লার একটি গেট। তো এই গেটটি আমরা মাত্র লেজার থেকে নামানো হলো। তো এইটি চলে যাবে আপনার নরসিংদীতে। এইখানে কিন্তু দুই পাল্লার গেট। তো এখানে একটি পকেট পাল্লা সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি পকেট পাল্লা হবে। এই পকেট পাল্লাটা ভিতরে খুলবে, বড় দুইটা পাল্লা কিন্তু বাইরে খুলবে। এইটা কিন্তু 5 মিলি দিয়ে করা। এটা পিছনে একটি সিট হবে, হোয়াইট কালারের সিট। তো এইটা আমরা কালার করবো। কালারের আগে দেখেন যে জাহাজের প্লেট যে আমরা বলে থাকি, জাহাজের প্লেটটা কেমন হয়, কীরকম মজবুত হয় রঙের আগে। তো অবশ্যই আপনারা দেখতে পাবেন যে 5 মিলি মাল, দেখেন কীরকম মোটা। এগুলা কাটিং ফিনিশিংটা খুবই চমৎকার, মানে হাত দিয়ে ঘষা দিলেও কিন্তু হাত কাটার চান্স নেই। এইখানে শুধু আমরা এই লেজার গেট না, আমরা এইখানে দেখেন পাশাপাশি এইগুলা চলে যাবে নোয়াখালীতে। এইখানে কিন্তু এগুলা কিন্তু বারিন্দার বেলকুনির যে গ্রিলগুলো থাকে, এই বেলকুনির গ্রিলগুলা, এগুলা কিন্তু আমরা আস্তর মারা কমপ্লিট, আমরা এগুলা কালার করব। তো ফিটিংয়ের সময় আপনাদেরকে ভিডিও দিব, আপনারা আমাদের পেজকে ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ, সমগ্র বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। এখানে দেখেন যে রঙের আগে যেগুলো আমরা আস্তর মারা হচ্ছে, এইগুলো, এই ডিজাইনগুলো, প্লেটগুলো আমরা গ্রাইন্ডিং দিয়ে ঘষার পরে এইগুলো আমরা আপনার রং করে থাকি। আর এখানে যে আমরা ফ্রেমগুলো দিই, ফ্রেমগুলো কিন্তু আপনার 14 গেজের মোটা, 3-2 বক্স, এগুলো গ্যালভানাইজিং, এগুলো কিন্তু সহজে জং আসবে না। তো এই সমস্ত কাজ করাতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তো এখানে দেখেন আমরা স্প্রের মাধ্যমে কিন্তু আমরা এগুলো রং করে থাকি। তো স্প্রের মাধ্যমে রং করে থাকি, এগুলা কিন্তু পেন্ট করা হচ্ছে, আস্তর মারা হচ্ছে। এগুলা কিন্তু গাড়িতে যে রঙগুলো ব্যবহার হয়, ডোকো পেন যেটাকে বলে থাকি, সেই ডোকো পেন করে থাকি। এগুলা কিন্তু আপনার লেকার মারা হবে। তো ফিটিং আমরা যখন এগুলা ফিটিং করব নোয়াখালীতে, আপনারা পরবর্তী ভিডিওটি দেখতে পারবেন। আর আমাদের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আমরা যে গ্রিল তৈরি করি বাড়ি ঘরের, এখানে কিন্তু দেখেন 12 মিলি স্কোয়ার বার দিয়ে, এগুলো কিন্তু কালো মাল, এগুলো বিএসআরএম না, আপনার কালো মাল, এগুলো কিন্তু অনেক মজবুত, এগুলা মজবুত মাল। এগুলা দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে কেজিতে বা স্কোয়ার ফিটে নিতে চান, নিতে পারবেন। তাহলে কেজিতে নিলে সবচেয়ে বেটার হয়, কারণ কেজিতে নিলে আপনার যত কেজি হবে তত কেজি আপনার এগুলো, এটার মধ্যে কোনো মানে আপনাকে ঠকানো কোনো চান্স থাকে না, বা আমরা নিজেও ঠকতে চাই না। তো সেই ক্ষেত্রে কেজিতে নিলে আপনারা এইগুলা কালো মাল দিয়ে নিতে পারবেন, 110 টাকা কেজি দরে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন ডেলিভারি সহকারে। আমরা কুরিয়াতে পাঠিয়ে দিব। আর যদি বিএসআরএম মালামাল দিয়ে নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে পড়বে আপনার 125 টাকা কেজি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।